নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে কত রকমের যে কষ্ট দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ, কি কষ্ট দেয়নি মক্কার কাফেররা, কি কষ্ট দেয়নি, আর ইহুদিরা কি করেননি। হ্যাঁ, প্রাণ নাশের চেষ্টা করেছে, একবার না, একবার তো বিষ দিয়ে, আর একবার ইহুদি, হ্যাঁ, বানু নাজিররা এক শয়তানকে বাড়ির ওপরে ছাদের ওপরে উঠতে বলেছে বড় পাথর নিয়ে, আর নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের বিচার সালিসে এসেছেন। আবু বকর রাদিয়াল্লাহু বসে আছেন, ওমর বসে আছেন, আর একে তৈরি করেছে যেমনই বসে বিচার কথাবার্তা বলবে ওতে ব্যস্ত হবে, ওপরতে বড় পাথর দিবে মোহাম্মদের মাথার উপরে ফেলে। আল্লাহ আকবার, কি ষড়যন্ত্র ইহুদিদের, কি ষড়যন্ত্র ইহুদিদের। আল্লাহ রাব্বুল সাথে সাথে ওহী করে দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তোমাকে মারার জন্য ষড়যন্ত্র প্ল্যানিং হয়ে গেছে এই শয়তান ইহুদিদের, সুতরাং তুমি এখান থেকে চুপচাপ কেটে পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে এমনিতে হাঁটতে শুরু করলেন। লোকেরা ভাবলো যে কোনো পেশাব পায়খানা কোনো প্রয়োজন হয়েছে, যে মানুষের প্রয়োজন থাকে ওই প্রয়োজন হইতে গেলেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চরিত্র ছিল যে নবী যা করতেন তাই করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গেলেন, আমরা কেন বসে থাকবো, যাই তার পিছনে পিছনে আমরাও যাই। তারাও পিছনে পিছনে চলে গেছেন। আর একটু যাওয়ার পরে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু বকর ওমরকে যে তারা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল, চলো বাড়ি চলে যায়। আর তারপরে যাওয়ার পরে জেহাদের প্রস্তুতি নিলেন, আর বানু নাজিরকে অবরোধ করার পরে বানু নাজিরকে মদিনা থেকে উৎখাত করা হলো যে এরা মদিনায় থাকার অধিকার রাখে না, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তি করার পরে এইরকম গাদ্দারি করে। ইহুদি জাতি গাদ্দার জাতি, জীবনে রাখবেন, বিশ্বাসঘাতক জাতি। এরা এই করেছে। ইহুদি বিষ দিয়েছে, তাই না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য তার বাড়ি ঘেরাও করে থেকেছে মক্কার কাফের মুশরিকেরা। কি করেনি? আপনার সম্পর্কে করেছে? আমার সম্পর্কে এরকম হয়েছে না? আলহামদুলিল্লাহ, সামান্য ছোটখাটো কিছু হচ্ছে বা হয়েছে। বলেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক নিয়ামতে আপনাকে আমাকে রেখেছেন।